অবশেষে বৃষ্টির দেখা মিলবে দক্ষিণবঙ্গে, কতদিন চলবে এই বৃষ্টি? প্রকৃতিকে বোঝা নাকি বড় দায়, কিন্তু আবহাওয়া দপ্তরের প্রতিটি কথা যেন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। কলকাতায় নাকি সোমবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালে পরিষ্কার আকাশ, পরে আংশিক মেঘলা আকাশ হতে পারে। দিনের তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে কোথাও কোথাও। উত্তপ্ত আবহাওয়া বঙ্গজুড়ে জাঁকিয়ে বসেছে। পয়লা বৈশাখের আগেই বোঝা যাচ্ছে গরমের দাপট এবার কেমন হতে পারে। এরই মধ্যে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলায় থাকতে পারে ঝোড়ো হাওয়ার দাপট। ঝড় জলের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভ্যাপসা গরমের হাত থেকে পরিত্রাণ মিলবে। শহর কলকাতাতেও মনোরম আবহাওয়াই রয়েছে। আগামী সপ্তাহের শুরুর দিকে কলকাতা শহরেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর আরও জানান যে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী দিন চার পাঁচেক তাপমাত্রার বিশেষ একটা হেরফের হবে না। তবে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি অন্যান্য বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলায় জেলায় আপাতত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। Bureau report, Times Bangla.